দর্শক, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে থেকে সরাসরি আপনার সঙ্গে যুক্ত হয়েছি। এই জায়গাটিতে আসলে এই কাঁচা বাজারটি ছিল, সেখানে আসলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা দেখতে পেরেছি এখন ঘড়ির কাঁটায় ঠিক 3টা বেজে 21 মিনিট। থেকে এই জায়গাটিতে মেট্রো স্টেশন রয়েছে, উপরে ঠিক মেট্রো স্টেশন, আর নিচে কাঁচা বাজার এবং রেস্টুরেন্ট ছিল। ঠিক সেই জায়গাটি কিন্তু আগুন লেগে গেছে, কিন্তু ক্রমশ বাড়ছে এবং বেশ ঝুঁকিপূর্ণ এই জায়গাটি। মেট্রো স্টেশন রয়েছে, অর্থাৎ বেশ গুরুত্বপূর্ণ স্থাপনা এবং বসত বাড়ি সকল রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ চেষ্টা করছেন মোকাবেলা করার জন্য। আপনারা কতক্ষণ আগে
আগুন লাগছে কিভাবে আমি কইতে পারি না, আমি চেষ্টা করতেছি নিভাতে পারি না।
কখন আগুন লাগছে?
লাগছে ভাই থেকে আরো 1.5-1 ঘন্টা আগে, কিন্তু 12টার পর আগুন লাগছে, কিন্তু সবাই বন্ধ করা শেষ, কিন্তু 10 মিনিট 5 মিনিট হচ্ছে দোকান বন্ধ হয়ে গেছে।
12টার পরে সবাই মার্কেট দোকান বন্ধ করে গেছে।
এখন তো কোনো আগুনের সূত্র পাইতেছি না, কেন এইভাবে উঠলো বুঝলাম না কিছু।
কারণ দোকান 11:30, দোকান 11:30 থেকে 12টার মধ্যে দোকান বন্ধ করে এলায়।
হ্যাঁ, আমরা 12 বন্ধ করে গেছি।
বন্ধ করে সবাই গেছে গা। কিছুক্ষণ পরে খবর পাইতেছে আগুন লাগছে, কিন্তু পানি 12:30টার দিকে, 12:30।
কতক্ষণ আগুন লাগছে?
12:30টার পরে।
ভাই, আগুনটা হয়েছে বাজারের মাঝখান থেকে, বুঝছেন? আগুনটা হয়েছে বাজারের মাঝখান থেকে। বা আমি যখন বেলকনিতে ছিলাম, বুঝছেন, আমি যখন মানুষ হয়েছে শুনেছে, দেখি হলো বাজারের চারপাশে না, বাজারের একদম মাঝখান থেকে হলো আগুনটা জ্বলা শুরু করছে। মানে পুরো 5 মিনিটের ভিতরে পুরো আগুনটা চারপাশে ছড়াই গেছে।
তারপরে
এরপর হচ্ছে যখন দেখতেছি, আমরা যখন দূরে আসছি এ পাশে, তখন দেখছি হলো একবারে সামনে যে বেস্ট ইলেকট্রনিক্স আছে, ওটার নিচে আগুন চলে আসছে। আমি হচ্ছে আমরা হইচই যখন করতেছি, আমি দেখতেছিলাম উপর দিকে ধোঁয়া উঠতেছে। তো এরপর হলো আপনার পরে দেখলাম কি মাঝখান থেকে, ঠিক সমান মাঝখান থেকে বাজারের একদম, বাজার তো টিনের চালা, ভিতরে হচ্ছে আপনার পাইকারি, সব পাইকারি দোকান, চাল ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এগুলাই।
ভেতরে কি কি আছে?
এখন কিছু বলেন না, এখন কীভাবে লাগছে কেউ বলতে পারে না।
আপনারা কি দেখেছেন এখানে ভেতরে?
আমরা এত একটু সূত্র পাইছি, একটু সূত্রটা কি এত বড় হয়ে যায়, সার্ভিসটা কিভাবে কি করে কিছু বুঝলাম না। তারা যদি ও দুই সাইডে তিন সাইডে তো জায়গা আছে, গাড়ি ঢুকায় সেটা পানি ঢুকা, পানি দিয়ে দেয় কিন্তু সাথে সাথে নিবা জায়গা, সাথে সাথে কেন যে এত লেট হইতাছে কিছু বুঝলাম না। ব্যবসায়িকরা মানে কোটি কোটি টাকার যেন শেষ, আমরা শেষ, আমরা মাথায় হাত, আমরা কোটি কোটি টাকা শেষ। ভাই রে, ব্যবসা বাণিজ্য কত ব্যবসা হচ্ছে, ঈদের মধ্যে ব্যবসা করবে, এই ব্যবসা শেষ অনেক। হ্যাঁ।